আপনারা দেখছেন Bankura TV breaking news.
Bankura টিভিতে আপনাদের
চাকরি চোর স্লোগান তৃণমূল কর্মীদের।
ও যারা করেছে তাদের জিজ্ঞেস করুন,
স্বাগত। আজ এই নন্দীগ্রামে
দাদা
উনি চাকরি চোর সবাই জানে।
বিস্ফোরক শুভেন্দু অধিকারী তৃণমূলের বিষয়ে দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
উত্তরবঙ্গে বইনি হবে না, আমি আপনাকে বলে দিলাম। চুয়ান্নর মধ্যে পঁয়তাল্লিশের উপরে ভারতীয় জনতা পার্টি পাবে, আমার নাম করে লিখে রাখবেন, উত্তরবঙ্গে রাখবেন। তারপরেও পাঁচ সাতটা যা পাবে ও অন্যরা পাবে, তৃণমূল ওখানে জিরো পাবে। চুয়ান্নতে শূন্য হবে, মালদা থেকে আলিপুর দুয়ার কোচবিহার শূন্য হবে, আমি আপনাকে আজকে বলে গেলাম।
দাদা মানে নির্বাচনের আগে পাহাড়ে ধস বিজেপি।
কোনো ধস না, আপনাদের এই মিডিয়াতে ধস, কি ধস? ওই লোকটা দু হাজার চব্বিশে রাজু বিস্তার বিরুদ্ধে নির্দল প্রার্থী ছিল, কুড়ি লক্ষ ভোটারের মধ্যে পাঁচ হাজার ভোট পেয়েছে। ওকে ওখানে কার্শিয়াংয়ে টিকিট দেওয়া হবে না। আপনি নেবেন নাকি? তৃণমূলে পঞ্চাশ জন এমএলএ টিকিট পাবে না, তারা আমাদের দলে আসতে চায়, আমরা নেব না।
দাদা মানিক
আমরা দেখে শুনে নিচ্ছি। আমরা দীপাঞ্জন চক্রবর্তীর মতো এক্স এনএসজিকে নিচ্ছি। আর তৃণমূল কংগ্রেস যত কুড়াচ্ছে, ও লোকটা চব্বিশ সালে বিজেপির এমএলএ হয়ে বিজেপির প্রার্থীর বিরুদ্ধে লড়েছে, কুড়ি লক্ষ ভোটারের মধ্যে পাঁচ হাজার ভোট পেয়েছে।
দাদা আজকে
আপনি কুড়ান না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে, কোনো অসুবিধা নেই।
দাদা মানিক ভট্টাচার্য এই কর্মসূচিটা নিয়ে যদি একটু বলেন।
এটা আমাদের গোটা রাজ্য জুড়ে চলছে দশ তারিখ থেকে দু লক্ষ এরকম ছোট বৈঠক হচ্ছে। তা আমাদের উপরে যেমন কাজ করতে হয়, রাজ্যের নিচেও কাজ করতে হয়। চাঁদে হাত দিতে যান ভালো, মাটিতে পায়ে থাকা, মানে মাটিতে পা রাখতে হয়।
দাদা।
বলুন, উত্তরবঙ্গে বইনি হবে না, আমি আপনাকে বলে দিলাম। চুয়ান্নর মধ্যে পঁয়তাল্লিশের উপরে ভারতীয় জনতা পার্টি পাবে, আমার নাম করে লিখে রাখবেন, উত্তরবঙ্গে রাখবেন। তারপরেও পাঁচ সাতটা যা পাবে ও অন্যরা পাবে, তৃণমূল ওখানে জিরো পাবে। চুয়ান্নতে শূন্য হবে, মালদা থেকে আলিপুর দুয়ার কোচবিহার শূন্য হবে, আমি আপনাকে আজকে বলে গেলাম।